এইবারই
হ্যাঁ, ঘটনা হচ্ছে আপনাদের রাস্তার মধ্যে কইলেন আমারে যে বিয়ে করবার যাবেন, ওই যে একটা মায়ের দেখবার যাইছেন এইবারই। ঘটনা হচ্ছে ভাই, আপনার নাম কি?
নাম হৃদয়।
হৃদয়। হৃদয় ভাই, আপনি যেভাবে কইতাছেন ভাই, আমি ডরাই গেছি ভাই।
হৃদয়
হৃদয়।
ধরানোর কিছু নাই, যে জায়গায় আইছি মায়া ডাক দেব, মায়া দিকে দেব।
হ্যাঁ, কি মায়া ভাই, একটা কথা কম কি?
হ্যাঁ কি
ঘটনা হচ্ছে ভাই, মায়াটা আমি বিয়ে করি ভাই, একবারে জরুরি ভাই। হ্যাঁ,
যে শীত পড়ছে বিয়াটা আমার করতে হবে ইমার্জেন্সি,
এই আপনার এখানে
আপনারা মানে আপনি হ্যাঁ নাকি হেটা কোন
আসলে আইসি বলতে এ বাড়িতে নাকি একটা ভালো ভাই আছে।
এবার আইছেন লাইনে আপনি হইছে ভাই।
তাই নাকি?
হ্যাঁ,
ঘটনা হচ্ছে আপনারা দুইজন, হ্যাঁ, ওই যে এদিকে রাস্তা, সোজা রাস্তা একটু বেঁকা আছে আর কি, সোজা রাস্তাতে বেঁকা রাস্তা চলে যান, কারণ আমরা পছন্দ করবো।
কারণ এত সুন্দর শুট ফুট পরে আইসি, আমার আপনাদের ইম্পসিবল।
হ্যাঁ,
আচ্ছা ডাক দিন, দেখা যাক কারে পছন্দ করে।
কই কই বাড়ির লোক কই?
এ আসেন আপনারা।
ও আন্টি, শাশুড়ি আম্মা।
আসো।
ও দেখছি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আসছেন আপনারা?
অবশ্যই
আসলাম।
আপনারা আসছেন, খুব ভালো কথা। তা আপনারা কি আগে পিছে কোনো কিছু শুনছেন যে আমার যে বোনকে বিয়ে দিব, আমার কিছু সত্য আছে, সেই সত্য অনুযায়ী আমি বিয়ে দিব।
অবশ্যই।
আমার কিছু সত্য আছে, সত্য অনুযায়ী আমার বোনকে বিয়ে দিব।
শর্ত
শর্ত
শর্ত কি আর আবার?
কি এমন শর্ত, কি এমন শর্ত?
ও সত্য সত্য আপনারা দেন, তাহলে আমি আসতেছি।
আসতেছেন।
আচ্ছা জান আসেন।
এ ভাই, লাঠি মাটি লোক না কেন মারার লেগে?
কি জানি কি বুদ্ধিমান করলো, শর্ত দিল, জিনিসটা সন্দেহ মনে হইতেছে।
হ্যাঁ ভাই, ঘটনা হয়েছে বড় মালিক ছোট মালিক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখা যায়।
আসলে
এই যে আমার সত্যটা,
ঘটনা হয়েছে এই আপনার শর্ত। ও বুঝছি, আপনি মনে করেন আমাকে খাইবার দিছেন, শীতের সময় শশা খাই না,
এগুলো খাওয়ার জন্য না।
খাওয়ার জন্য না, তাহলে এগুলো কিসের জন্য আনছেন?
এই শশা দিয়ে আমাদের ইন্টারভিউ, বুঝতে পারছেন?
শশা দিয়ে ইন্টারভিউ, এটা কেমন ইন্টারভিউ? শশা দিয়ে কিসের ইন্টারভিউ?
শশা দিয়ে ইন্টারভিউ, আল্লাহ জানে কি হয়। আচ্ছা বলেন কি ইন্টারভিউ, কি কোন?
ঘটনা হচ্ছে এই শশাটা এক কোপে যে তিন টুকরা করতে পারবে তার সাথে আমার বোনকে বিয়ে দেব।
এই শশাটা এক কুবে তিন টুকরা কেমনে কেমনে ও তিন টুকরা?
টাকা আবার।
দুই বাবু তিন টুকরা কেন
আচ্ছা
ধরলাম না,
আপনার কর্ম না এটা, বুঝছেন ভাই, আপনার কর্ম না এটা, সবসময় আমরা দিবেন, আমি দিই বানামু বানামু।
কেমনে?
ঘটনা হয়েছে, আচ্ছা এই যে মাদার নাকি যেন লাগে সিস্টার। ঘটনা হয়েছে 3 কপ দিলে মানে এক কোপে 3 কোপ হয়, মানে 3টা শশা বানাবো নাকি?
হ্যাঁ, এক কপে তিনটা খণ্ড করতে হবে।
3টা খন্ড করতে হবে। হ্যাঁ আচ্ছা, এটা কি অপশন নাই?
জি।
আপনার মনে করেন এক কোপে হ্যাঁ দুইটা তিনটা করলে যেহেতু হেরে পামু, হ্যাঁ সেই মালটারে পামু। আচ্ছা 2 কোপ দিলে সেই মালটারে পামু না?
না না, আমার বড় বোন না আগে, তারপর ছোট।
কে? হ্যাঁ আচ্ছা, যেদিন ছোট বোনের বিয়া দেন সেদিন আমাকে কইেন, আমি এটি পারবো না ভাই।
আচ্ছা ঠিক আছে, তা যান।
ভাই আপনি পারবেন কি?
দেখেন আপনি আপনি দেখেন
আমি একটু চেষ্টা করে দেখতে পারি, কারণ আসলে এক কু'বে তিন টুকরা তো এটা কোনোভাবে সম্ভব না, কিন্তু এর ভিতরে একটা কারিশমা আছে।
কেমনে
হ্যাঁ, কারিশমাটা হলো এটা সবাই তো সবকিছু পারে না, ঠিক আছে? যেহেতু আমি জাদুকর মানুষ, সেই ক্ষেত্রে আমার জাদুর একটা ব্যাপার স্যাপার আছে এই জায়গায়, ঠিক আছে? তো যেহেতু এই শশাটাকে এক কু'বে তিন টুকরা করতেই হবে, তখন আপনার বোন বিয়ে দিবেন তো?
হ্যাঁ দিয়ে দিও, কিন্তু এটা না, কিন্তু এটা
পরে আবার দ্বিমত করবেন না? না, সেটাই আমারও ওইটাই দরকার, কারণ সিরিয়ালে যেহেতু বিয়ে দিতে চাইতেছেন আমি সিরিয়ালই নেব, কিন্তু পরে তো আবার দ্বিমত করবেন না।
না।
ঠিক আছে, সমস্যা নাই। আসলে এটা কোনোভাবেই সম্ভব না, তারপরেও কিন্তু এই অসম্ভবরে সম্ভব করা কিন্তু আমার কাজ, ঠিক আছে?
তাই নাকি?
কেমনে কেমনে ভাই,
পানিটা ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ খাবেন?
যদি পানিটা, হ্যাঁ একটু পানি খায় আগে নিজের কন্ট্রোল করে নিই।
শশা পানি খেয়ে যেতে। হায় রে।
কেমনে ভাই?
অসম্ভবকে সম্ভব করা কিন্তু আমার কাজ। আচ্ছা ঠিক আছে, আমি তিন টুকরা করতেছি, আপনারা সবাই দেখেন, কিন্তু দ্বিমত করা যাবে না পরে।
না না, আমি যেটা বলেছি সেটাই, আমি এক কথার মানুষ।
ওকে, এই যে দেখেন তিন টুকরা হয়ে গেল। এখন আপনি বিনা শর্তে আপনার বোনকে আমার হাতে তুলে দিতে পারেন,
আচ্ছা আচ্ছা, আমার এখানে কোনো আর কোনো সত্য নাই, আমি নিঃসত্ত্বে আমার বোনকে আপনার হাতে উঠাই দেবো। আসেন আপনি এখানে, আপনার হাতে আমার বোনকে উঠাই দিই। এই যে আমার বোনের নিয়ে সুখী শান্তি, এই যে আমার বোনকে উঠাই দিলে, এবার নিজেরা সুখী শান্তিতে সংসার করো।
ঘটনা হয়েছে বড় মাল লাগে তো লইলেন, হ্যাঁ আমরা দুজন তো এতিম বাচ্চা, মাসুম বাচ্চা দাঁড়িয়ে, আমরা কি ছোট রেলা পারবো না?
সমস্যা নাই, যেহেতু আমরা জুটি হয়ে গেছে, ঠিক আছে, সে আমার শালিকা, আপনাদেরকে দিব, সমস্যা নাই, চলেন।
হ্যাঁ দুজন মানে লয়াল ইসি অলরেডি।
হ্যাঁ হ্যাঁ
কাজী অফিসে যাইতেন, কাজী।
হ্যাঁ।